বিজ্ঞানের আসর পরিবেশন করছি আমি পুলক গুপ্ত। আশ্চর্য ওষুধ এ্যাসপিরিন এখনও বিস্মিত করছে বিজ্ঞানীদের। সবশেষ আবিষ্কার, ক্যান্সারে মৃত্যুর ঝুঁকিও কমাতে পারে এই এ্যাসপিরিন। আমেরিকায় এই প্রথমবারের মতন একটি বেসরকারি কোম্পানি তৈরি করেছে এমন এক মহাকাশযান যা মহাশূন্যে গিয়ে আবার পৃথিবীতে ফিরে আসতে পারে। আর বিজ্ঞানীরা বলছেন, পৃথিবী থেকে বহু দূরে থাকতে পারে এমন সব গ্রহ যেগুলোতে আক্ষরিক অর্থেই দেখা যেতে পারে হীরার তৈরি পাহাড় পর্বত। এসব নিয়েই আজকের বিজ্ঞানের আসর। একটি অতি সাধারণ ওষুধ এ্যাসপিরিন, যা মাথা ব্যথার মতন সাধারণ সমস্যার জন্য আমরা অনেকেই কখনো না কখনো ব্যবহার করেছি। অ্যাসপিরিনের আবিষ্কার ১৯বিংশ শতাব্দীতে, কিন্তু তারপর থেকে এর এত রকমের উপকারিতা জানা যাচ্ছে যে বিজ্ঞানীরা এখনও বিস্মিত হচ্ছেন এর কার্যকারিতা দেখে। ব্রিটেনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা একটি নতুন জরিপে আবিষ্কার করেছেন যে প্রতিদিন স্বল্প মাত্রায় এ্যাসপিরিন খেলে বেশ কয়েক রকমের ক্যান্সারে মৃত্যুর ঝুঁকি অনেকটাই কমে যায়। ২৫,০০০ রোগীর ওপরে চালানো এক জরিপের ফলাফল সম্প্রতি চিকিৎসা সাময়িকী ল্যান্সেটে প্রকাশিত হয়েছে। গবেষকরা বলছেন যে যেসব রোগীর প্রোস্টেট, ফুসফুস, মস্তিষ্ক এবং গলায় ক্যান্সার হয়েছে তাদের কমপক্ষে ৪ বছর ধরে প্রতিদিন ৭৫ মিলিগ্রাম এ্যাসপিরিন সেবন করিয়ে দেখা গেছে যে এসব রোগীদের মধ্যে মৃত্যুর ঝুঁকি প্রায় ২৫% পর্যন্ত কমে গেছে। গবেষকরা বলছেন, মানুষের দেহে যেসব কোষে অস্বাভাবিকতার লক্ষণ দেখা যায়, এ্যাসপিরিন সেই সব কোষকে নিজে নিজে ধ্বংস হয়ে যেতে উৎসাহিত করে। এই প্রক্রিয়াকে বলা হয় অ্যাপোপ্টোসিস। এই জরিপটির যিনি নেতৃত্ব দিয়েছেন সেই অধ্যাপক পিটার রথওয়েল বলছেন,
Aspirin seems to act on the very early development of cancers, so it depends on how quickly cancers grow. So for rapidly growing cancers like esophageal cancer, pancreatic cancer, brain cancer, you begin to see the benefits in terms of reduced diagnoses and deaths after about 4 or 5 years.
ক্যান্সারের একেবারে প্রথম দিককার পর্যায়ে এ্যাসপিরিন কাজ করে। এটা নির্ভর করে ক্যান্সার আক্রান্ত কোষগুলো কত দ্রুত গতিতে বাড়ছে। যেসব ক্যান্সার খুব দ্রুত গতিতে বাড়ে, যেমন ধরুন গলার ক্যান্সার, অগ্নাশয়ের ক্যান্সার বা মস্তিষ্কের ক্যান্সার, এগুলোর ক্ষেত্রে আপনি 4-5 বছর পরই এর কার্যকারিতা দেখতে পাবেন।
But for very slow growing cancers like prostate, it takes 15 years because the cancers themselves take that long to come to fruition.
আর সেটা বোঝা যাবে ডাক্তারের কাছে যাবার পরিমাণ কমে যাওয়া বা মৃত্যুর ঝুঁকি কমে যাওয়ার ভেতর দিয়ে। তবে যে সমস্ত ক্যান্সার খুব ধীর গতিতে বাড়ে, যেমন ধরুন প্রোস্টেটের ক্যান্সারের ক্ষেত্রে অ্যাসপিরিনের কার্যকারিতা বোঝা যেতে 15 বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে, কারণ এক্ষেত্রে ক্যান্সারের বৃদ্ধির গতি এমনিতেই খুব ধীর।
জরিপের ফলাফল সম্পর্কে বিবিসির চিকিৎসা বিষয়ক সংবাদদাতা ফার্গাস ওয়ালশ বলছেন,
And found that those that had taken 75 milligrams of aspirin daily for at least 4 years had a 25% lower risk of cancer death, and this protective effect continued long after they'd
এই জরিপে দেখা যাচ্ছে যে 4 বছর এ্যাসপিরিন খাবার পর যারা এটা খাওয়া বন্ধ করে দিয়েছে তাদের ক্ষেত্রেও অনেকদিন পর্যন্ত এর সুফল রয়ে গেছে।
২০ বছর পর্যন্ত এ্যাসপিরিন যারা খেয়েছেন তাদের ক্যান্সারে মৃত্যুর ঝুঁকি ২০% পর্যন্ত কমে গেছে।
Stopped taking the drug. After 20 years, the risk of death from cancer was cut by 20%.
এখন গবেষকরা মনে করছেন যদি কেউ ৫০ থেকে ৭৫ বছর অর্থাৎ ২৫ বছর এ্যাসপিরিন ব্যবহার করেন তাহলে তারা হয়তো আরও বেশি লাভবান হতে পারেন।
And researchers speculate that very long-term aspirin use, say from age 50 to 75, might produce even bigger benefits.
এ্যাসপিরিন উৎপাদন করা হয় সালাসিন থেকে, যা আবার পাওয়া যায় উইলো গাছের বাকল এবং কয়েক ধরনের ফুল থেকে। এই উপাদানগুলো শত শত বছর ধরেই চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। তবে এর থেকে অ্যাসপিরিনকে আলাদা করা এবং ওষুধ হিসাবে তার উৎপাদন করা হয় প্রথম ১৮৯৭ সালে। হৃদযন্ত্রের রোগ এবং স্ট্রোকের চিকিৎসার জন্য এ্যাসপিরিন ব্যবহৃত হচ্ছে অনেকদিন ধরেই। কিন্তু এ্যাসপিরিন খাবার একটা ক্ষতিকর দিকও আছে, সেটা হলো এর ফলে পাকস্থলীর ভেতরে রক্তক্ষরণের ঝুঁকি বাড়ে। প্রফেসর রথওয়েল অবশ্য মনে করেন যে এই ঝুঁকিকে খুব বেশি বড় করে দেখা ঠিক হবে না।
If you don't have a contraindication to taking aspirin, then there's a good case now for giving it serious consideration.
এ্যাসপিরিন খাওয়া যাবে না এমন কোনো শারীরিক সমস্যা যদি আপনার না থেকে থাকে তাহলে এই গবেষণার পর ব্যাপারটাকে গুরুত্বের সাথে নেয়ার যথেষ্ট কারণ রয়েছে।
অবশ্য অন্য অনেক বৈজ্ঞানিক বলেছেন যে ক্যান্সার চিকিৎসায় এ্যাসপিরিন কতটা কাজ দেয় তা নিশ্চিতভাবে বলতে হলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। পাকস্থলীতে রক্তক্ষরণ ঘটাতে পারে বলে অনেক ডাক্তারই স্বাস্থ্যবান লোকদেরও এ্যাসপিরিন দিতে চান না। গবেষণা প্রতিষ্ঠান ক্যান্সার রিসার্চ ইউকে বলছে যে যারা প্রতিদিন এ্যাসপিরিন খেতে চান তাদের প্রথমে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ বিশেষজ্ঞদের মতে এ্যাসপিরিন খাওয়া কতটা নিরাপদ তা নির্ভর করছে একজন রোগী অন্য আর কি ওষুধ খাচ্ছেন তার উপরে। ক্যালিফোর্নিয়ার স্পেস এক্স নামে একটি বেসরকারি কোম্পানি এমন একটি মহাকাশযান তৈরি করেছে যা উৎক্ষেপণের পর মহাকাশ ভ্রমণ করে আবার মাটিতে ফিরে আসতে পারে। কয়েকদিন আগে ড্রাগন নামে এই ক্যাপসুলটি ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল থেকে উৎক্ষেপণ করা হয় এবং তারপর দুবার পৃথিবী প্রদক্ষিণ করে তা প্রশান্ত মহাসাগরে অবতরণ করে। বলা হচ্ছে যে এই ড্রাগন ক্যাপসুল হয়তো শিগগিরই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের জন্য জিনিসপত্র বহনের কাজে বা এমনকি নভোচারীদের নিয়ে যাবার কাজেও ব্যবহৃত হতে পারে। বিবিসির বিজ্ঞান বিষয়ক সংবাদদাতা নীল বোডলারের প্রতিবেদন।
5, 4, 3, 2, 1, 0.
নতুন ড্রাগন ক্যাপসুলকে মহাশূন্যে পাঠানো হচ্ছে ফ্যালকন 9 নামের রকেট উৎক্ষেপণের মাধ্যমে। এখানে যে ব্যাপারটি সবচাইতে ব্যতিক্রমী তা হল, এই ক্যাপসুলটির মালিক আমেরিকার সরকারি মহাকাশ গবেষণা সংস্থা নাসা নয়, এর মালিক হচ্ছে একটি বেসরকারি কোম্পানি। ক্যালিফোর্নিয়ার স্পেস এক্স হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রে মহাকাশ যাত্রার ক্ষেত্রে ভবিষ্যতে একটা নিয়মিত ঘটনা হয়ে যাবে, যখন পৃথিবীর কক্ষপথে মালামাল এবং নভোচারী আনা নেওয়া করবে বেসরকারি কোম্পানিগুলোই। বিবিসির বিজ্ঞান বিষয়ক সংবাদদাতা নীল বোডলার বলছেন,
NASA is set to retire its aging fleet of space shuttles next year and will be hitching lifts to the International Space Station aboard Russian rockets they hope can find an alternative.
নাসার যে space shuttle মহাশূন্য খেয়াযানগুলো এতদিনে কাজ করেছে সেগুলো পুরনো হয়ে যাচ্ছে।
A new fleet of NASA vehicles, which would have taken America back to the moon, had been planned.
আগামী বছর থেকে এগুলোকে বসিয়ে দেওয়া শুরু হবে। কিন্তু আন্তর্জাতিক মহাশূন্য station কাজ করবে ২০২০ সাল পর্যন্ত।
It was cancelled by the Obama administration, so NASA has now turned to Private sector.
তাই বিকল্প পরিবহন ব্যবস্থা হিসেবে ব্যবহৃত হবে রুশ রকেট।
SpaceX was founded by Elon Musk, co-founder of the electronic money transfer company PayPal.
নাসার নতুন মহাশূন্যযান নির্মাণের যে পরিকল্পনা ছিল তা ওবামা প্রশাসন বাতিল করেছে।
It's been awarded a $1.6 billion NASA contract to build 12 rockets and ferry supplies to the space station.
তাই নাসা এখন শরণাপন্ন হয়েছে বেসরকারি খাতের। space x নাসার জন্য ১২টি Rocket তৈরি করে দেওয়ার জন্য ১৬০ কোটি ডলারের চুক্তি করেছে।
Orbital Sciences Corporation has a contract for 8, but it's not scheduled to launch its Taurus 2 rocket until March next year.
orbital নামে আরও একটি company তৈরি করবে ৮টি rocket. space x বলছে তাদের ড্রাগন নামে এই space ক্যাপসুলের ডিজাইনে সামান্য অদলবদল করে তা এমনভাবে বানানো সম্ভব যা নভোচারীও বহন করতে পারবে এবং নাসা ডাকলেই তারা তা তৈরি করে দেবে।
SpaceX argues that Dragon capsules could be quickly retrofitted to carry astronauts and says it's just waiting for NASA's call. In the meantime, it's already set itself the task of a
অন্যদিকে ব্রিটিশ ধনকুবের স্যার রিচার্ড ব্র্যানসনের কোম্পানি ভার্জিন গ্যালাকটিক তৈরি করছে তার নভোযান এন্টারপ্রাইজ, যাতে টিকিট কেটে ক্রেতারা মহাকাশে বেড়াতে যেতে পারবেন ২০১২ সাল নাগাদ। আরও কয়েকটি বেসরকারি কোম্পানি ইতিমধ্যেই পরিকল্পনা করছে এই শখের মহাকাশচারীদের জন্য মহাশূন্যে একটি হোটেল বানানোর। দেখে শুনে আপনার মনে হতেই পারে যে মহাশূন্য ভ্রমণের বেসরকারীকরণ এবং বাণিজ্যিকীকরণ বোধহয় শুরু হয়েই গেল। কল্পনা করুন তো, আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হলো যেখানে আপনি দেখতে পাচ্ছেন দিগন্ত বিস্তৃত একটি পর্বতমালা, উঁচু উঁচু শৃঙ্গ, আমাদের পরিচিত পৃথিবীর মতোই। কিন্তু এই পর্বতগুলো পাথরের তৈরি নয়, হীরা দিয়ে তৈরি। অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু এটাও সত্যি হতে পারে। মার্কিন ব্রিটিশ বিজ্ঞানীরা এই প্রথমবারের মতন এমন একটি গ্রহ আবিষ্কার করেছেন যাতে রয়েছে অতি সমৃদ্ধ কার্বন, যা পাওয়া যায় গ্রাফাইট বা হীরার আকারে। ফলে বহুদূরের ওই সমস্ত গ্রহে হয়তো সত্যিই দেখা যেতে পারে হিরে বা গ্রাফাইটের পাহাড়। বিজ্ঞানীরা বলছেন যে তারা এ পর্যন্ত অন্য তারার চারপাশে ঘুরছে এমন ৫০০টি গ্রহ আবিষ্কার করেছেন, যেগুলোকে বলে এক্সোপ্ল্যানেট। কিন্তু সেগুলো কি দিয়ে তৈরি তা জানার মতন যন্ত্রপাতি এবং পদ্ধতি বের করা হয়েছে বেশি দিন আগে নয়। এই গ্রহগুলোর মধ্যে একটির নাম দেয়া হয়েছে ওয়াস্প 12b এবং এর বাইরের দিকটা হাইড্রোজেন গ্যাসের তৈরি হলেও ভেতরের দিকটা তৈরি হীরার বা গ্রাফাইটের আকারে থাকা কার্বন বা তরল কার্বন যৌগ দিয়ে। নেচার সাময়িকীতে প্রকাশিত এক জরিপে বলা হচ্ছে যে এ থেকেই বিজ্ঞানীরা ধারণা করছেন যে দূরের তারাগুলোয় এমন গ্রহ থাকা সম্ভব যেগুলো হয়তো পৃথিবীর মতনই বড় এবং সেখানে এমন পাহাড় পর্বত থাকতে পারে যা হীরা আর গ্রাফাইট দিয়ে তৈরি। বলছেন রয়্যাল গ্রিনিচ অবজারভেটরির মারেক কিউকুলে।
There are smaller planets out there which have the same carbon-rich composition. It may well be that their rocks, instead of being made of silicate minerals like sand here on Earth, are actually carbon-based, so things like graphite and pencils or even diamonds.
ছোট আকারের কিছু গ্রহ থাকতে পারে যেগুলোতে কার্বনের পরিমাণ অত্যন্ত বেশি। এগুলোতে শিলার গঠন পৃথিবীর মতো সিলিকেট জাত হবে না। তার পরিবর্তে সেখানকার শিলা হতে পারে গ্রাফাইট বা এমনকি হীরা দিয়ে তৈরি।
নাসার স্পিটজার টেলিস্কোপ দিয়ে বহু দূরের ওই গ্রহগুলোর তাপ বিকিরণ চিহ্নিত করা গেছে এবং সেখান থেকেই হিসাব নিকাশ করে ওই গ্রহগুলোর পরিবেশ সম্পর্কে তথ্য জানা গেছে। তো এসব গ্রহে যদি হীরা থাকে তাহলে তা কি পৃথিবীতে যে হীরা পাওয়া যায় তার মতনই হবে? একটি হিরে ব্যবসায়ী প্রতিষ্ঠান ডি বেয়ার্সের কর্মকর্তা Robert Chen.
Diamonds actually come in all different shapes and colors. As you can see, Most people expect diamonds to look beautifully white like this, but actually, if you know diamonds, you can see that they come in all different colors and all different textures.
আসলে হীরা নানা রকমের আকারে এবং রঙে পাওয়া যায়।
And who knows what diamonds might look
অনেকেই মনে করেন হীরা হবে সাদা, কিন্তু যারা হীরা নিয়ে কাজ করেন তারা জানেন যে এটা নানা রকম রঙে পাওয়া যায়। তাই এটা বলা কঠিন যে অন্য গ্রহের হীরা কেমন দেখতে হবে।
তাহলে হীরার তৈরি গ্রহ যদি পাওয়া যায়, পৃথিবীতে কি তখন হীরা সহজলভ্য হয়ে যাবে? সমস্যা হচ্ছে ওই গ্রহগুলো রয়েছে বহু দূরে, অন্তত ১২০০ আলোকবর্ষ দূরে। তার মানে আপনি যদি আলোর গতিতে অর্থাৎ সেকেন্ডে ১,৮৬,০০০ মাইল বেগেও ভ্রমণ করেন, তাহলেও ওই হীরার গ্রহে পৌঁছতে আপনার সময় লাগবে ১২০০ বছর। আজ এখানেই শেষ করছি বিজ্ঞানের আসর।